কাজ পাবে কোথায়? 5000 টাকা বলছেন এক বছর ধরে দেবো, মানে ভোটের পর আর টাকা দেবো না। বাংলা ভাষা তো আমার দেশের প্রধানমন্ত্রী এসে সেই দিন বলে গেছেন কলকাতায়, আবার বিজেপির নেতারা বলেছেন বাংলা বলে কোনো ভাষা নেই। কথাটা হচ্ছে যে রুটি রুজির প্রশ্ন যখন সামনে চলে আসছে, এই যে পরিযায়ী শ্রমিক যারা বাংলা ভাষা বলার জন্যে বাইরের রাজ্যে এত আহত হচ্ছেন, আক্রান্ত হচ্ছেন, কেন হচ্ছেন? কারণ গত 13 বছরে কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার এমন কোনো শিল্প তৈরি করতে পারেনি যাতে শ্রমিক নিজের এলাকায় কাজ পাবে। ফলে তাকে বাধ্য হচ্ছে সে পরিযায়ী শ্রমিক হতে। পরিযায়ী শ্রমিক পরিযায়ী হয় কেন? নিজের এলাকায় কাজ না থাকলে সে বাইরে চলে যাচ্ছে, হাজার হাজার কিলোমিটার দূরে গিয়ে তাকে কাজ করতে হচ্ছে। সেই মানুষের যন্ত্রণা মুক্তির উপায় কি বলেছেন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী? বলেননি কিছু। অথচ এমন এমন কথা তারা বলছেন যাতে হিন্দু বনাম মুসলিম, হিন্দিভাষী বনাম বাংলাভাষী, উচ্চবিত্ত বনাম নিম্নবিত্ত, দলিত বনাম উঁচু জাত, এই মারামারি লাগিয়ে দেওয়ার গোটা প্রচেষ্টা করা হচ্ছে, যেটা আমরা মুর্শিদাবাদে দেখলাম, যেটা আমরা অতীতে অন্যান্য জেলায় দেখেছি। এই মানুষ ভাগ করার খেলাটাকে করাই হচ্ছে ভোটকে টার্গেট করে। কারণ ভোট যত এগিয়ে আসবে তত 100 দিনের কাজের দুর্নীতি, আবাস যোজনার দুর্নীতি, চাকরির দুর্নীতি, সারদা নারদার দুর্নীতি, রাস্তা তৈরি না হওয়ার দুর্নীতি, এই যে একটা বর্ষাতে রাস্তার কি অবস্থা হয়ে গেছে গ্রামের দিকে, শহরের দিকে, এত দুর্নীতি এবং সেই দুর্নীতিগ্রস্ত সরকারকে বিদায় করার যে লড়াই মানুষ লড়ছেন, Abhaya, Tamanna, South Calcutta Law College সবটা ধরে, সেই লড়াইটাকে পিছিয়ে দেওয়া হবে এই এক্স বনাম ওয়াই, এ বনাম বি, এই মারামারি করে। এগুলোর আমরা তীব্র বিরোধী এবং আমরা বলছি এই মানুষকে ঐক্যবদ্ধ হয়ে তৃণমূল বিজেপির এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে লড়তে হবে।
মামলার শুনানি আজ ছিল, সুপ্রিম কোর্ট আবার রায় পিছিয়ে দিল, সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে আবার শুনানি হচ্ছে। কি বলবেন, বারবার এই যে রায় পিছিয়ে দেওয়া হচ্ছে, টাকা কি পাবে?
দ্রুত শুনানিটা হওয়া উচিত, কারণ ডিএ তো আসলে প্রাপ্য, যে কোনো সরকারি কর্মচারী হন বা যারাই হন ডিএটা তাদের প্রাপ্য। ফলে এই প্রাপ্যটা যত পিছিয়ে যাবে, মানুষের তার অধিকার পাওয়ার থেকে যত পিছিয়ে যাবে তত একটা বিপদ বাড়াবে। ফলে এটা দ্রুত শুনানি হয়ে এই ডিএ যা সুপ্রিম কোর্ট বলেছিলেন যে যা টাকার অঙ্ক তার অন্তত 25% দিয়ে দেওয়ার যে কথা তারা বলেছিলেন সেটা দ্রুত দিয়ে দেওয়া উচিত। নাহলে যত দিন যাচ্ছে, তত ডেট পেরিয়ে যাচ্ছে, তত কিন্তু তাদের বকেয়াটা বেড়ে যাচ্ছে। এবং রাজ্য সরকার নানা ছুতোনাতা এটা যে পিছিয়ে দেওয়ার চেষ্টা অতীতে করেছে, সেটা যে আসলে খুব কাজের কাজ হয়নি সেটা সুপ্রিম কোর্টের আগের দিনের রায় প্রমাণ হয়েছিল। ফলে আমরা চাই এটা দ্রুত শুনানি হোক, একটা সিদ্ধান্ত হোক এবং সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী রাজ্য সরকার সেটা দ্রুত রূপায়ণ করুক।
নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর পর এবার ইডিকে দেখে মোবাইল ছুঁড়ে ফেললেন তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ, কি বলবেন?
ওনার তো অভ্যেস হয়ে গেছে মোবাইল ছুঁড়ে দেওয়ার। আগের বার একটা জায়গায় ছুঁড়েছিলেন, এবার একটা জায়গায় ছুঁড়েছিলেন। মোবাইল ছোড়ার কম্পিটিশান হলে উনি অলিম্পিকেও যেতে পারেন, কিন্তু সেটা কথা না। কথাটা হচ্ছে যেটা পশ্চিমবাংলাবাসী হিসেবে আমাদের লজ্জা যে আমরা একজন এই রকম বিধায়ককে পেয়েছি যিনি নাকি পেশায় শিক্ষক, কিন্তু এই দুর্নীতির হাত থেকে বাঁচার জন্য যে যে পন্থা কালকে আমরা দেখলাম ওনারা অবলম্বন করলেন, এটা বাংলার মানুষ হিসেবে লজ্জা লাগছে। এবং ইডি সিবিআই তাদের দ্রুত গতিতে এই ধরনের সমস্ত তদন্ত শেষ করার একটা ডেডলাইন থাকা উচিত। না হলে প্রতিবার ভোট আসছে, প্রতিবার ইডি সিবিআই কারুর বাড়ি যাচ্ছে, সেখানে একটা তদন্তের হচ্ছে, ব্রেকিং নিউজ হচ্ছে, কেউ পাঁচিল টপকে পড়ছেন, কেউ নর্দমায় ছুঁড়ে ফেলে দিচ্ছেন, কারুর খাটের তলা থেকে টাকা পাওয়া যাচ্ছে। এইভাবে কাড়ি কাড়ি ব্রেকিং নিউজ হওয়া সত্ত্বেও, গাদা গাদা ইন্টারভিউ হওয়ার পরেও দুর্নীতিগ্রস্তরা সাজা পাচ্ছে না। আর যে মানুষ অসহায় অবস্থায় রয়েছে, যার সারদা নারদা ইত্যাদিতে টাকা গেছে, সেই মানুষও রিলিফ পাচ্ছে না, কারণ তার বিচার তদন্ত শেষ হচ্ছে না বলে। ফলে দ্রুত গতিতে সেই তদন্ত শেষ করতে হবে, দোষীদের বিচার দিতে হবে এবং যে গরিব মানুষের টাকা লুট হয়েছে তাদের টাকা ফেরত দিতে হবে দ্রুত।
শুধু জীবনকৃষ্ণ সাহার বাড়িতে নয়, তার পিসি এবং তার শ্বশুর বাড়িতেও গেছিল ইডি।
আরে সে মাসি পিসি বনগাঁবাসী যার বাড়িতেই যান, কিন্তু তদন্ত শেষ করতে হবে তো। এই জীবনকৃষ্ণ সাহার বাড়ি যাওয়া, মোবাইল ছুঁড়ে ফেলা, ইডির হাতে গ্রেপ্তার না সিবিআইয়ের হাতে গ্রেপ্তার, এই চিত্রনাট্য আমরা আগের বারও দেখেছি, এবারও দেখছি। আগের বারও দেখেছিলাম যে ভোট কাছাকাছি যত চলে এলো ওটা ঘুমিয়ে পড়লো তদন্ত প্রক্রিয়া। এবারও যাতে ঘুমিয়ে পড়বেন না তার গ্যারান্টি পশ্চিমবাংলার মানুষ কিভাবে পাবেন, এইটা আমরা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছ থেকে জানতে চাইছি। না হলে কিন্তু তৃণমূল বিজেপির এই যে সেটিং বাংলার মানুষের মনে মনে মুখে মুখে ছড়িয়ে যাচ্ছে, এই সেটিংয়ের যন্ত্রণা থেকে নির্বাচনের সময় তৃণমূল বিজেপি পালিয়ে বাঁচতে পারবে না।
সংবিধানে 130তম সংবিধান সংশোধনী বিল পাস করলেন অমিত শাহ, আপনার বামেরা এটাকে কিভাবে সমর্থন করছেন বা কিভাবে দেখছেন?
প্রধান বিচারপতি ইতিমধ্যে তার মতামত জানিয়েছেন এবং আমরাও বলছি যে এই ধরনের স্বৈরাচারী বিল পাশ করলে সেটা দেশের গণতন্ত্রের পক্ষে ক্ষতিকারক। প্রধান বিচারপতি খুব ভালো ব্যাখ্যা করেছেন যে কেন এইটা সংবিধান সংশোধনটা মারাত্মক হয়, তার বিচার প্রক্রিয়া, গণতান্ত্রিক যে ব্যবস্থা সেটা আঘাতপ্রাপ্ত হয়। এবং আমরাও বলছি যে এইটা তো আসলে বিজেপিতে হাতছানি দেওয়া, কারণ এরকম গোটা 20-25 বর্তমান বিজেপি নেতার নাম আমি বলে দিতে পারি, অজিত পাওয়ার থেকে হিমন্ত বিশ্ব শর্মা থেকে আরম্ভ করে শুভেন্দু অধিকারী পর্যন্ত, যাদের নামে এই বিজেপি দুর্নীতির অভিযোগ করতো তারা যখন বিরোধী দলে ছিলেন, এখন তারা এই দলে চলে এসেছেন এবং সমস্ত দুর্নীতির অভিযোগ বন্ধ হয়ে গেছে, ফাইল অবধি বন্ধ হয়ে গেছে, কোন ধুলোতে পড়ে রয়েছে কেউ জানে না। তাহলে এই যে ব্যবস্থা হবে, এই যে সংবিধান সংশোধনী বিজেপি করতে চায়, এটা তো বিজেপিতে যারা যোগদান করবেন তাদের কোনো রকম গায়ে আঁচ পড়বে না। যারা বিজেপিতে যোগদান করতে চাইবেন না তাদের হচ্ছে হাতছানি দেওয়ার জন্যে, আয় খুকু আয় বলে ডাকার জন্যে এই ধরনের ব্যবস্থা চালু করা হয়েছে। একেবারে স্বৈরাচারী এবং গণতান্ত্রিক যে কাঠামো সেটা ভেঙে দেওয়ার পক্ষে এই বিলকে আনা হয়েছে।
বাংলা ভাষা বলার অপরাধে আমরা দেখেছি বারবার সরকার পক্ষ মিছিল করেছে, কিন্তু আমরা দেখলাম যে মুর্শিদাবাদের ফারাক্কায় একটা বাস কন্ট্রাক্টর মুসলিম, তার জন্য তাকে কটাক্ষ করা হলো, কি বলবেন?
বাংলা ভাষা তো আমার দেশের প্রধানমন্ত্রী এসে সেই দিন বলে গেছেন কলকাতায়, আবার বিজেপির নেতারা বলেছেন বাংলা বলে কোনো ভাষা নেই। কথাটা হচ্ছে যে রুটি রুজির প্রশ্ন যখন সামনে চলে আসছে, এই যে পরিযায়ী শ্রমিক যারা বাংলা ভাষা বলার জন্যে বাইরের রাজ্যে এত আহত হচ্ছেন, আক্রান্ত হচ্ছেন, কেন হচ্ছেন? কারণ গত 13 বছরে কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার এমন কোনো শিল্প তৈরি করতে পারেনি যাতে শ্রমিক নিজের এলাকায় কাজ পাবে। ফলে তাকে বাধ্য হচ্ছে সে পরিযায়ী শ্রমিক হতে। পরিযায়ী শ্রমিক পরিযায়ী হয় কেন? নিজের এলাকায় কাজ না থাকলে সে বাইরে চলে যাচ্ছে, হাজার হাজার কিলোমিটার দূরে গিয়ে তাকে কাজ করতে হচ্ছে। সেই মানুষের যন্ত্রণা মুক্তির উপায় কি বলেছেন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী? বলেননি কিছু। অথচ এমন এমন কথা তারা বলছেন যাতে হিন্দু বনাম মুসলিম, হিন্দিভাষী বনাম বাংলাভাষী, উচ্চবিত্ত বনাম নিম্নবিত্ত, দলিত বনাম উঁচু জাত, এই মারামারি লাগিয়ে দেওয়ার গোটা প্রচেষ্টা করা হচ্ছে, যেটা আমরা মুর্শিদাবাদে দেখলাম, যেটা আমরা অতীতে অন্যান্য জেলায় দেখেছি। এই মানুষ ভাগ করার খেলাটাকে করাই হচ্ছে ভোটকে টার্গেট করে। কারণ ভোট যত এগিয়ে আসবে তত 100 দিনের কাজের দুর্নীতি, আবাস যোজনার দুর্নীতি, চাকরির দুর্নীতি, সারদা নারদার দুর্নীতি, রাস্তা তৈরি না হওয়ার দুর্নীতি, এই যে একটা বর্ষাতে রাস্তার কি অবস্থা হয়ে গেছে গ্রামের দিকে, শহরের দিকে, এত দুর্নীতি এবং সেই দুর্নীতিগ্রস্ত সরকারকে বিদায় করার যে লড়াই মানুষ লড়ছেন, Abhaya, Tamanna, South Calcutta Law College সবটা ধরে, সেই লড়াইটাকে পিছিয়ে দেওয়া হবে এই এক্স বনাম ওয়াই, এ বনাম বি, এই মারামারি করে। এগুলোর আমরা তীব্র বিরোধী এবং আমরা বলছি এই মানুষকে ঐক্যবদ্ধ হয়ে তৃণমূল বিজেপির এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে লড়তে হবে।
রাজ্য সরকার বলছে পরিযায়ী শ্রমিকদের রাজ্যে আসতে 5000 টাকা করে ভাতা দেবেন।
কাজ পাবে কোথায়? পরিযায়ী শ্রমিকরা যে বাড়ি আসবেন, এসে কাজ করবেন কোথায়? 100 দিনের জব কার্ড আপনার আমার নামে যেটা আছে সেটা তো পঞ্চায়েতের যে তৃণমূলের নেতা আছে তার বাড়িতে। টাকা এলে তো ও আগে টাকা লুটে নিচ্ছে, আবাস যোজনার টাকা লুটে নিয়েছে, চারের ক ফর্ম ফিল আপ করতে দিচ্ছে না পঞ্চায়েত, কাজ পাবে কোথায়? 5000 টাকা বলছেন এক বছর ধরে দেবো, মানে ভোটের পর আর টাকা দেবো না। অথচ যে পরিযায়ী শ্রমিক আজকের দিনে আমাদের কাছে প্রমাণ আছে যারা কেরালায় কাজ করে 800-900 টাকা ডেইলি ওয়েজে কাজ করছে, সেই হিসেবে 30 দিন হিসেব করে দেখুন তো কত টাকা হয়। বাড়িতে টাকা পাঠিয়েও সে ওখানে থাকতে পারছে, তার জীবন ধারণ করতে পারছে। 5000 টাকায় জীবন চলবে? চলবে না।
আপনি I Khuku I বললেন সিবিআই ইডির প্রসঙ্গে, কোথাও গিয়ে কি মনে হয় তৃণমূলের কিছু নেতা এবার বিজেপিতে যাবে?
নির্বাচন এলেই তো তাই হয়, অতীতের নির্বাচনে আমরা তাই দেখেছি। যখন এদিকে জোয়ার থাকে তখন সবাই বিজেপির দিকে চলে গেল, আবার ভাটার টানে সব তৃণমূলে চলে এলো। কে যে কখন কোথায় ছিল বোঝা খুব মুশকিল। শুভেন্দু অধিকারীর পুরনো ভিডিও দেখলে আপনি চোখ বুজে বুঝতেই পারবেন না ওটা তৃণমূলের বিরুদ্ধে বলছে না বিজেপির বিরুদ্ধে বলছে। এরকম আরও নাম আছে, কত নাম বলবো, যার নাম বলবো না সেই রাগ করবে। ফলে তৃণমূল থেকে বিজেপি যাওয়া বা বিজেপি থেকে তৃণমূল আসা আসলে বাংলার মানুষের কোনো ভালো করার জন্যে নয়। বাংলার মানুষের ভালো হবে যখন এই দুটো দলই বিদায় হবে বাংলা থেকে। সে আগস্ট পরীক্ষা হতে হবে, কারণ ছাত্র স্বার্থ মানে হচ্ছে আগে পড়াশোনা তারপরে অন্য কিছু। ছাত্রদের সংগঠন আমরা করে এসেছি এসএফআই। এসএফআই স্লোগান ছিল স্টাডি অ্যান্ড স্ট্রাগল, প্রথমে স্টাডি তারপরে অন্যরাও যাতে পড়াশোনা করতে পারে, চাকরি বাকরি পেতে পারে, কাজ পেতে পারে, তার জন্য স্ট্রাগল। যদি স্টাডি না হয় তাহলে স্ট্রাগলটা হবে কী করে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য যিনি আছেন তিনি বলেছেন হ্যাঁ পরীক্ষা হবে, অন্যান্য দু একটা বিশ্ববিদ্যালয় বলেছে না পরীক্ষা হবে না। ফলে এটা বোঝা যাচ্ছে যে কারা যোগ্যতায় চেয়ারে বসেছেন আর কাদেরকে পুতুলের মতো করে বসিয়ে দেওয়া হচ্ছে, সেগুলো এই সিদ্ধান্তেই বোঝা যাচ্ছে।
বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় পোস্টপন্ড করেছে পরীক্ষা।
হ্যাঁ, খুব স্বাভাবিক তো। বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় যদি পড়াশোনার থেকে অন্য কাজকে বেশি গুরুত্ব দেয় তাহলে ওর বিশ্ববিদ্যালয়ের নাম থাকার দরকার কি? এটাই তো একটা প্রশ্ন। কলকাতা বিশ্ববিদ্যালয় শতাব্দী প্রাচীন ঐতিহ্য আছে যার, সে যখন স্বৈরাচারী শাসকের চোখ রাঙানির কাছে মাথা নোয়ায়নি, তার পদাঙ্ক অবলম্বন বাকি সবার করা উচিত যদি তাদের বিশ্ববিদ্যালয় হিসেবে তারা নিজেদের মনে করেন। বাংলা ততদিন এগিয়ে যাবে যতদিন এই চোর চিটিংবাজরা জেলের বাইরে থাকছে। বাংলাকে আরও যদি সঠিক রাস্তায় এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে এই চোর চিটিংবাজদের এবং যারা তাদেরকে সাহায্য সহযোগিতা করছে ইডি সিবিআইকে ঘুম পাড়িয়ে দিয়ে, তাদেরকে বাংলা ছাড়া করলে তবে বাংলা সঠিক রাস্তায় এগোবে।